হোয়াটসঅ্যাপ বন্ধুরা, কেমন আছো তোমরা? বরাবরের মতো নতুন একটা ভিডিওতে হাজির হয়ে গেলাম আমরা। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে মেসির নতুন অ্যাম্বাসেডর প্যাক সম্পর্কে একটা সম্পূর্ণ অনেস্ট রিভিউ দেওয়ার চেষ্টা করব এবং পাশাপাশি একটা ট্রেনিং গাইড দেওয়ার চেষ্টা করব। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আগে থেকে সাবস্ক্রাইবার হয়ে থাকলে অসংখ্য ধন্যবাদ। কথা না বাড়িয়ে চলো ভিডিও শুরু করা যাক। তো প্রথমে আমরা চলে আসলাম প্যাকে। প্যাকে গিয়ে এখানে যে লিও মেসি এবং লামিন ইয়ামাল আঠারোশো কয়েন দিয়ে লিওনেল মেসির এই প্যাকটা, অর্থাৎ মেসির একশো দুইয়ের একটা কার্ড, পাশাপাশি সালা একশো, কেভিন ডি ব্রুইনা নিরানব্বই, তারপরে আছে আমাদের লেভানডস্কি নিরানব্বই, ইয়াসিন বোনো নিরানব্বই, আর বাকি কার্ডগুলোর কথা নাই বলি। তো এখানে যে সাতানব্বই কার্ডটা আছে ওইটা সর্বোচ্চ একশো দুই রেটেড হয়, অর্থাৎ একশো দুই রেটেড একটা কার্ড, আর বাকি দুই তিনটা ভালো কার্ড আছে, সব মিলে আঠারোশো কয়েন। এর জন্য আমার মতে বেশি হয়ে যায়। তো এর জন্য যেহেতু বেশি হয়ে যায় তাই এটা না নেওয়াই শ্রেয়। যেহেতু গত দু হাজার পঁচিশে যেই প্যাকটা ছিল ওইটা ছিল মাখন একটা প্যাক, ওই প্যাকে একশো পাঁচের মেসি ছিল, তো ওইটা আঠারোশো কয়েনে ঠিক আছে, কিন্তু এইটা আঠারোশো কয়েনে একেবারেই লস। তো এটা না নেওয়াই শ্রেয়। তারপরেও যারা নিতে চাও তাদেরকে আমি ভিডিও শেষে একটা ট্রেনিং গাইড দিয়ে দিব, সেটা ফলো করলে ভালো গেম প্লে পাবা। তো এটা কেন নিতে না করছি, কারণ আমাদের প্রথমে গেমটা যখন ওপেন করছি, গেমটা ওপেন করার সাথে সাথে আমাদেরকে একশো দুইয়ের একটা মেসির ফ্রি কার্ড দিছে, ফ্রি শো টাইম কার্ড দিছে, ফ্রি শো টাইম কার্ড, আর এটা হচ্ছে প্যাকের একটা আর ডবল বুস্টার কার্ড। তো ওই ফ্রি শো টাইম কার্ডটা কিন্তু ডবল বুস্টার, তো দুইটা কার্ডের মধ্যে কম্পেয়ার করলে দুইটা কার্ড একদম সেম সেম হবে। তো ওইটা যদি আমরা ফ্রিতেই পাইছি তাহলে এক হাজার আটশো কয়েন খরচ করে শুধু শুধু এই কার্ডটা নেওয়ার কোনো মানেই হয় না। তাই এটা আমি নিতে না করছি তোমাদের। তো তোমরা যদি নিতেই হয় তাহলে ইয়ামালের প্যাকটা নাও। ইয়ামালের প্যাকটা নিলে লস হবে না, কারণ ইয়ামালের সাধারণত আমরা একশোর উপরে কোনো কার্ড পাই না। এখানে একশো দুইয়ের একটা কার্ড আছে, কার্ডটা ভালো অনেক। পাশাপাশি পেদ্রি আছে একশো একের এবং চারটা পাঁচটা চারটা প্লেয়ার আছে নিরানব্বই। তো এটা নিলে লস হবে না, তবে অ্যাভারেজ হবে, কিন্তু মেসির প্যাকটা নিলে অবশ্যই লস হবে। তো এখন চলে যাই আমরা ট্রেনিংয়ে। মেসির যে প্যাকটা যারা নিতে চাও তাদের জন্য একটা কাস্টম ট্রেনিং দিয়ে দিচ্ছি, ভিডিওর শেষে ট্রেনিংটা দেখে নাও।
Bueno, ¿qué vista es esta? Una hermosa tarde y la gente exhibe con orgullo sus colores y manifiesta su lealtad de todas las formas humanamente posibles. No hay nada que pueda poner en marcha la colectividad como el fútbol.
Amigos, si me permiten presentarme, soy Christian Martinoli, acompañado en esta ocasión del doctor García, la eminencia futbolística del planeta.
¿Cómo estás, mi Cristian? Un privilegio estar aquí el día de hoy con este ambiente fantástico. Habrá muchísimas emociones en el partido, por lo menos así lo espero.
Bueno, la preparación previa al partido ha sido fantástica. Ahora el problema es que el encuentro siga por ese mismo camino. Como pueden ver, ya comenzamos aquí.
Salió del terreno de juego y salió el balón.